সুপ্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে করোনা মহামারীর জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ আছে, সেই কারণে তোমাদের এই অনলাইন ক্লাস। আর আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি hsc দ্বিতীয় বর্ষকে সমাজবিজ্ঞান পড়াবো, কেমন, বা ইন্ট্রোডাকশন টু সোশিয়োলজি পড়াবো। আজকে আমি তোমাদের সামনে তোমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা ও প্রতিকারের উপায় নিয়ে আলোচনা করব, কেমন? তাহলে চলো জেনে নিই আজকে আমাদের পড়ার বিষয়গুলো কি কি। আজকে আমরা প্রথম জানার চেষ্টা করব যে সামাজিক সমস্যা কি বা কোন ঘটনাগুলোকে আমরা সামাজিক সমস্যা বলবো। তারপর হলো সামাজিক সমস্যার বৈশিষ্ট্যগুলো কি, কেমন। তারপর হচ্ছে যে সামাজিক সমস্যার কারণগুলো কি, সেটা সামগ্রিকভাবেও বলা যায় যে সামাজিক সমস্যার কারণগুলো কি বা বাংলাদেশের সামাজিক সমস্যার কারণগুলো কি, এভাবেও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। তারপর হলো যে সামাজিক সমস্যার বিভিন্ন ধরন বা বাংলাদেশে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা। এই যে টপিকসগুলো বললাম, বৈশিষ্ট্য, তারপর সামাজিক সমস্যার কারণ, তারপর হলো বাংলাদেশে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা, এই তিনটা কনসেপ্ট আমরা বিস্তারিত আলোচনা করব, কেমন। এবং এগুলোর সাথে সম্পর্কিত অনেক সৃজনশীল প্রশ্ন বিগত বছরের পরীক্ষাতে আসছে। তোমরা মেইন বই থেকে বিভিন্ন টপিকস ধরে ধরে পড়ার পর সৃজনশীল প্রশ্নগুলো একটু চর্চা করে নেবে, কেমন। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে যে সামাজিক সমস্যা কি বা কোন সমস্যাগুলোকে আমরা সামাজিক সমস্যা বলবো। দেখো, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু অনেক ধরনের সমস্যা আছে, কেমন। আমার কিছু সমস্যা আছে, তোমার কিছু সমস্যা আছে, এগুলো কিন্তু ব্যক্তিগত সমস্যা। মনে করো যে আমি বাজারে যাচ্ছি বা তুমি বাজারে যাচ্ছ, তোমার পকেটে একটা মোবাইল ছিল বা কিছু টাকা ছিল, সেটা হারিয়ে গেছে। এটা তোমার জন্য সমস্যা যে তুমি টাকাগুলো না থাকার কারণে বা হারিয়ে যাওয়ার কারণে তুমি তোমার প্রয়োজনীয় জিনিসগুলো বাজার থেকে কিনতে পারছো না, বা মোবাইলটা হারিয়ে যাওয়ার কারণে তোমার যে প্রয়োজনীয় কাজগুলো তুমি মোবাইল দিয়ে সারো সেগুলো তুমি করতে পারছো না। এটা তোমার ব্যক্তিগত সমস্যা। বা আরেকজন মনে করো সে মাঠে খেলতে গেল, সে মাঠে খেলতে গিয়ে দেখা গেল যে সেখানে তার নিজের ভুলের কারণে বা অন্য কারো ভুলের কারণে সেখানে সে সংঘর্ষ জড়িয়ে পড়লো, সে তার ব্যক্তিগত সমস্যা বা সেখানে কিছু মানুষের সমস্যা, এটা কিন্তু সামাজিক সমস্যা না। কেমন? সামাজিক সমস্যা হতে হলে সেই ঘটনা সমাজের অধিকাংশ মানুষ বা সিংহভাগ মানুষকে কি সেটা তোমার প্রভাবিত করতে হবে। মানে মোট কথা হচ্ছে সমাজের অধিকাংশ মানুষ যদি কোনো একটা সমস্যায় আক্রান্ত হয় তখনই আমরা সেটাকে সামাজিক সমস্যা বলবো। এবং আক্রান্ত হওয়ার পর যখন সমাজের অধিকাংশ মানুষ মনে করবে না এটা একটা সমস্যা এবং এটাকে অবশ্যই কী করা উচিত, দূর করা উচিত, তখনই সেটা কিন্তু সামাজিক সমস্যা। তোমার বা আমার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত সমস্যা, কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মানুষ যখন কোনো একটা সমস্যায় আক্রান্ত হবে এবং সমাজের অধিকাংশ মানুষ মনে করবে যে এই যে একটা প্রবলেম বা সমস্যা এটা অবশ্যই দূরীভূত করা উচিত, নতুবা আমাদের সমাজ আস্তে আস্তে কি পিছনের দিকে চলতে শুরু করবে, তখনই সেই সমস্যাটাকে আমরা সামাজিক সমস্যা বলবো। কেমন? আচ্ছা, এখানে সামাজিক সমস্যার কয়েকটা উদাহরণ দিই যে কোনগুলো সামাজিক সমস্যা। ব্যক্তিগত সমস্যার তো দুটো উদাহরণ আমি দিলাম। তাহলে সামাজিক সমস্যা হচ্ছে যেমন যৌতুক, এটা একটা সামাজিক সমস্যা। বাল্যবিবাহ, এটা একটা সামাজিক সমস্যা। কারণ হচ্ছে এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর কারণে সমাজের বা আমাদের সমাজের মানুষ সাফারার হচ্ছে। কেমন? আর এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যদি আমাদের সমাজে টিকে থাকে তাহলে আমাদের যে সামগ্রিক উন্নয়ন, সে উন্নয়ন কী হবে, বাধাগ্রস্ত হবে। এবং আমাদের মানুষ হিসেবে যে মানবিক গুণাবলীগুলো বিকাশ করা দরকার সেই মানবিক বিকাশগুলো কখনো প্রস্ফুটিত হতে পারবে না। কেমন? তাহলে আমরা বলতে পারি যে সেগুলো সামাজিক সমস্যা যে সমস্যাগুলো সমাজের অধিকাংশ মানুষকে প্রভাবিত করে এবং সমাজের মানুষ মনে করে যে এটাকে কি করা উচিত, দূরীভূত করা উচিত। এখন চলো আমরা জেনে নিই যে সামাজিক সমস্যা নিয়ে সমাজবিজ্ঞানীরা কী কী বলেছেন। যেমন আমি এখানে একজনের সংজ্ঞা বলি, যেমন সমাজবিজ্ঞানী রবার্ট এল বার্কার, তিনি তার সোশ্যাল ওয়ার্ক ডিকশনারি গ্রন্থে বলেছেন যে সামাজিক সমস্যা এমন এক অবস্থা যা সমাজের মানুষকে সামাজিক মূল্যবোধ ও প্রথার পরিপন্থী কাজের দিকে ধাবিত করে এবং আবেগীয় ও অর্থনৈতিক দুর্দশা সৃষ্টি করে।
কেমন? এখানে উনি দুটি জিনিসের প্রতি কিন্তু গুরুত্ব দিয়েছেন। একটা হচ্ছে যে মানুষের সামাজিক মূল্যবোধ ও প্রথার পরিপন্থী কাজের দিকে ধাবিত করে, দ্বিতীয়ত হচ্ছে আবেগীয় ও অর্থনৈতিক দুর্দশা সৃষ্টি করে। কেমন? আর একটা সংজ্ঞা বলি, এটা হচ্ছে সমাজবিজ্ঞানী লরেন্স কে ফ্রাঙ্ক বলেছেন, যেসব প্রতিকূলতা বা অস্বাভাবিকতা সমাজবাসীর বৃহৎ অংশকে প্রভাবিত করে এবং যার সংশোধনের জন্য তারা সচেতন, সেগুলোকে সামাজিক সমস্যা বলে। এটা কিন্তু আমি ভিন্নভাবে কিন্তু প্রথম দিকেই বলেছি যে কোন সমস্যাটাকে আমরা সামাজিক সমস্যা বলবো। কেমন? এই কথাটা বলেছে কে? লরেন্স কে ফ্রাঙ্ক, সমাজবিজ্ঞানী লরেন্স কে ফ্রাঙ্ক। কেমন? তাহলে চলো আমরা এখন একবার বৈশিষ্ট্যগুলো জেনে নিই যে সামাজিক সমস্যার বৈশিষ্ট্যগুলো কী কী হতে পারে। আমি প্রথম তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি, তারপর তোমাদের ভিডিওটা আমি সেই লেখাটার উপর ধরবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তারপর লেখাটা যখন আমি দেখাবো তখন তোমরা পজ করে সেটা তোমরা লিখে নিতে পারো। যেমন এটার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি অস্বাভাবিক অবস্থা যা মানুষের জীবনযাত্রাকে কি করে ব্যাহত করে বা সমস্যার সৃষ্টি করে। দ্বিতীয় হচ্ছে সমাজে বসবাসরত মানুষ এ সমস্যা সৃষ্টির জন্য সম্পূর্ণরূপে দায়ী। তৃতীয় হচ্ছে দেশ কাল পাত্র ভেদে প্রকৃতি ও মাত্রা ভিন্ন হলেও সামাজিক সমস্যা সর্বজনীন। 4 নম্বর হলো সামাজিক সমস্যা পরস্পর সম্পর্কযুক্ত। 5 নম্বর হলো সামাজিক সমস্যা সমাধানযোগ্য। কেমন? আশা করছি তোমরা বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছ। 1 থেকে 5টা বৈশিষ্ট্য এখানে লেখা আছে। আমি এখন এই 5টা বৈশিষ্ট্য তোমাদের সাথে আলোচনা করব। চলো তাহলে বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে একটি অস্বাভাবিক অবস্থা যা মানুষের জীবনযাত্রাকে কি করে ব্যাহত করে। এখন মনে করো, যেমন দেখো, যদি আমি এখানে উদাহরণস্বরূপ যৌতুকের কথা বলি, যে যৌতুক কি, যে আগে একটা সময় তোমাদের ক্লাসে আমি এই গল্পটা বলেছিলাম যে একটা সময় কিন্তু আমাদের সমাজে যৌতুক প্রথা প্রচলিত ছিল না, যেটাকে আমরা ডাউরি বলি, ডাউরি সিস্টেম। আগে একটা সময় ছিল কিন্তু ব্রাইড প্রাইস। কেমন? ব্রাইড প্রাইস হচ্ছে যে বরপক্ষ কনে পক্ষকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা হোক বা অন্য যে কোনো বস্তু হোক তারা উপহার হিসেবে দিত। তো এটাই সময়ের সাথে পরিবর্তিত হয়ে বর্তমানে যৌতুক প্রথা বা যৌতুক প্রথায় পরিণত হয়েছে, যে এখন কি হয়, কনে পক্ষ বর পক্ষকে যৌতুক দেয়, ঠিক আছে? সেটা হতে পারে কোনো টাকা, হতে পারে ফার্নিচার, হতে পারে অন্য কোনো বস্তু বা দামি কোনো বস্তু, কেমন? এখন দেখো, এই যে যৌতুক প্রথা, এটা কিন্তু সর্বনাশা একটা পন্থা আমাদের সমাজে। মানুষের সচেতনতার কারণে হয়তো কিছু ক্ষেত্রে বা আমাদের দেশের কিছু কিছু অঞ্চলে এই যৌতুক প্রথার প্রকোপটা অনেক হ্রাস পেয়েছে, কিন্তু এখনও যদি আমরা রুট লেভেলের দিকে তাকাই, এখনও কিন্তু এই প্রথা চলমান, কেমন? এখন দেখো, প্রত্যেক বাবা মার কাছেই সন্তান অবশ্যই প্রিয়, এবং আমাদের বাবা মায়েরা কখন যৌতুক দেন? যখন তারা দেখে বা সমাজের অপরাপর মানুষ বলে যে এই ছেলেটি অনেক ভালো, কেমন, যার বংশমর্যাদা, তারপরে হচ্ছে আপনার তার হচ্ছে বংশগৌরব, তার সহায় সম্পত্তি অনেক ভালো, তার মেয়েটাকে এখানে বিয়ে দিলে সে অনেক সুখে থাকবে। তখন আমাদের বাবা মা মেয়ের সুখের কথা চিন্তা করে তখন কিন্তু যৌতুক দিতে বাধ্য হন। ইভেন এমনও দেখা যায় যে যৌতুক দিতে গিয়ে যে মেয়ের বাবা মা সর্বশান্ত হয়ে গিয়েছেন, এবং সেটাও তারা কি হাসি মুখে বরণ করে নিয়েছেন শুধু মেয়ের সুখের আশায়, কেমন? কিন্তু দেখো, এটা কখনো কি হতে পারে না, পজিটিভ কোনো ওয়ে হতে পারে না যে বাবা মা যে <clears throat> যৌতুক দেন বা যে পরিমাণ টাকা বা ফার্নিচার বা আমি যদি এটাকে যাই বলি না কেন, যে আমি যদি এটাকে টাকা হিসেবে বলি যে যে পরিমাণ টাকা যৌতুক হিসেবে দেন, এই পরিমাণ টাকা খরচ করে যদি তিনি তার মেয়েকে শিক্ষায় শিক্ষিত করে তোলেন বা মেয়েকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলেন, তাহলে কিন্তু সেটা কি তার মেয়েকেও কিন্তু কখনো কারোর ওপর নির্ভরশীল হতে হবে না এবং সে তার পরিবারকেও দেখভাল করতে পারবে, কেমন? কিন্তু এই যে যৌতুক প্রথা, দেখা যাচ্ছে একটা একটা মহল আছে বা কিছু মানুষ আছে আমাদের সমাজের, যারা মনে করে যে না, আমার যৌতুক নিতেই হবে, এবং তারা অনেক সময় দেখা যাচ্ছে পরিবারগুলোকে যৌতুক দিতে বাধ্য করে। এবং এই যেটা প্রথা দেখা যাচ্ছে, এই প্রথা এক জায়গায় হয় প্রথম একটা ঘটনা, তারপর এটা মানুষের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, কেমন? তখন এটা একজন দুইজন করে দেখা যাচ্ছে কোনো একটা এরিয়ায় বা কোনো একটা দেশের পুরোটাই ছড়িয়ে পড়ে। সেজন্য এটা একটা সামাজিক সমস্যা।
কেমন? দ্বিতীয়ত হচ্ছে যে সমাজে বসবাসরত মানুষ এই সমস্যা সৃষ্টির জন্য সম্পূর্ণরূপে দায়ী। হ্যাঁ, অবশ্যই যে সামাজিক সমস্যাগুলো আছে সেই সামাজিক সমস্যাগুলো কিন্তু মানুষই সৃষ্টি করেছে। যেমন উদাহরণ হিসেবে যদি আরেকটার কথা বলি, আরেকটা সামাজিক সমস্যার কথা বলি, যেমন হচ্ছে জঙ্গিবাদ সমস্যা। উদাহরণ হিসেবে এই জঙ্গিবাদ সমস্যা কিন্তু অন্য কেউ সৃষ্টি করেনি, আমরা মানুষরাই সৃষ্টি করেছি। নিশ্চয়ই এটার পিছনে অনেকগুলো কারণ আছে, কিন্তু মূলত মানুষরাই কিন্তু এটার পিছনে দায়ী। তৃতীয়ত হচ্ছে দেশকাল পাত্রভেদে প্রকৃতি ও মাত্রা ভিন্ন হলেও সামাজিক সমস্যা সর্বজনীন। যেমন আমরা হচ্ছি দক্ষিণ এশিয়ার একটি দেশ, আমাদের দেশে যেরকম সমস্যা আছে ঠিক আমাদের বিপরীতে যে আছে চিলি, তাদের দেশেও কিন্তু সমস্যা আছে এবং তাদের দেশেও সামাজিক সমস্যা আছে। এই সামাজিক সমস্যা প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা দেশে এই সমস্যাগুলো আছে। হয়তো সমস্যার প্রকৃতি ভিন্ন হতে পারে, কিন্তু সমস্যা সবার মধ্যেই আছে, সামাজিক সমস্যা। তারপর হচ্ছে সামাজিক সমস্যা পরস্পর সম্পর্কযুক্ত। যেমন মনে করো দারিদ্র বা দারিদ্রতা একটা সমস্যা। তাহলে যে গরিব বা যে দরিদ্র সে কিন্তু লেখাপড়া করতে পারে না, কারণ তাকে তিনবেলা খাবার জুটাতেই অনেক কষ্ট করতে হয়, সে সেখানে লেখাপড়া কীভাবে করবে? তো তাহলে যে দারিদ্র সে কিন্তু লেখাপড়া করতে পারে না, তাহলে সে কি থাকলো? সে নিরক্ষর থাকলো, এবং সে নিরক্ষরতা থাকার কারণে সে দেখা যাচ্ছে বা সে কোনো ভালো কাজ করতে পারছে না, সে বেকার থাকছে, বা সে যে কাজ করছে সেই কাজটা তার নিডসগুলো ফুলফিল করার জন্য যথেষ্ট না। তাহলে দেখো এখানে কিন্তু একটা সম্পর্ক আছে, প্রথম হচ্ছে দারিদ্র, তারপর হচ্ছে নিরক্ষরতা, তারপর হচ্ছে কি বেকারত্ব, তারপর আমি বলতে পারি অপুষ্টিহীনতা। কেমন? তারপর হচ্ছে সামাজিক সমস্যার সমাধানযোগ্য। হ্যাঁ, অবশ্যই আমাদের সমাজে যতগুলো সমস্যা আছে তার প্রত্যেকটা সমস্যাই কি সমাধানযোগ্য। আমরা আমাদের আশেপাশে যে সমস্যাগুলো দেখি, যে সামাজিক সমস্যাগুলো দেখি বা যে বৈশ্বিক সমস্যাগুলোর কথাও যদি আমি এখানে বলি, তার প্রত্যেকটা সমস্যাই কিন্তু সমাধানযোগ্য। যদি সমাজের মানুষ চায়, দেশের মানুষ চায় বা আমাদের পৃথিবীর মানুষ চায়, তাহলে অবশ্যই সেই সমস্যাকে আমরা কী করতে পারি? পরাজয় করতে পারি বা পরাজিত করতে পারি। কেমন? আচ্ছা, এখন সামাজিক সমস্যার যে কারণগুলো আমি বলেছি প্রথমেই, এখানে কিন্তু আমরা সামাজিক সমস্যার চারটা কারণের কথা উল্লেখ করব। সেটা একটা হচ্ছে যে বিরূপ প্রতিকূল আবহাওয়া অবস্থা, কেমন? তারপর হচ্ছে সামাজিক অসঙ্গতি ও ত্রুটিপূর্ণতা, তারপর হলো জনসংখ্যার ত্রুটিপূর্ণ প্রকৃতি, এবং লাস্ট হচ্ছে বিভিন্ন শ্রেণীর সাংস্কৃতিক দ্বন্দ্ব। তুমি চাইলে কিন্তু এই যে চারটা কনসেপ্ট, এই চারটা কনসেপ্টকে আরও বিভিন্ন ভাগে ভাগ করতে পারো। তাহলে প্রথমটা আমরা একটু দেখি যে বিরূপ প্রতিকূল অবস্থা। কেমন? অনেক সময় দেখা যায় যে প্রকৃতির যে একটা খামখেয়ালিপনা, কেমন, সেটা থেকেও কিন্তু অনেক সামাজিক সমস্যার সৃষ্টি হয়। উদাহরণ হিসেবে বলি, যেমন আমাদের দেশের নদী তীরবর্তী যে অঞ্চলগুলো আছে, প্রায় প্রতি বছরই দেখা যায় নদী ভাঙ্গনের কবলে পড়ে কিছু মানুষ তাদের ঘর, বাড়ি, জমি, সহায় সম্পত্তি সব কিছু কিন্তু হারায় এবং তারা একসময় বাধ্য হয়ে জীবিকার তাগিদে বা বেঁচে থাকার তাগিদে তারা কোথায় আসে? শহরে চলে আসে। কেমন? এখন শহরে আসে, তাহলে সে শহরে এসে থাকবে কোথায়? দেখা যাচ্ছে সে শহরে এসে প্রথম কোনো একটা বস্তিতে ওঠে। কেমন? এই কিন্তু তোমার সমস্যার কিন্তু শুরু। তাহলে সে সেখানে বস্তির মধ্যে দেখা যাচ্ছে লোক সমাগম বাড়ছে, বস্তি আস্তে আস্তে বড় হচ্ছে। তবে সেটার সাথে দেখা যাচ্ছে সে প্রথমে সে কোনো কাজ পাচ্ছে না, সে প্রথম বেকারত্বে পড়ছে। তারপর দেখা যাচ্ছে তার স্বাস্থ্যহীনতা, পুষ্টিহীনতা, এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তারপর এক সময় সে কাজ না পেয়ে ভিক্ষা করতে বাধ্য হচ্ছে। কেমন? আমি জাস্ট একটা ধারাবাহিক একটা সম্পর্ক বললাম যে বিরূপ প্রতিকূল অবস্থার কারণে কিভাবে আমাদের দেশে সামাজিক সমস্যাগুলোর সৃষ্টি হয়। দেখা যাচ্ছে নদী ভাঙনের কারণে কোনো একটা পরিবার প্রথম শহরে আসলো, শহরে এসে তো সে কী করবে? সে কি খুব ভালো জায়গায় থাকতে পারবে? কারণ তার তো ইনকাম নেই। তাহলে সে প্রথমেই দেখা যায় একদম খুব স্বল্প টাকা দিয়ে কোনো একটা বস্তিতে প্রথম সে বসবাস করে। তাহলে সেই টাকাটা তাকে কী করতে হয়? রোজগার করতে হয়। তাহলে সে তাকে প্রথম বিভিন্ন জায়গায় সে যাবে, বিভিন্ন মানুষের সাথে কথা বলে একটা কাজের ব্যবস্থা করার চেষ্টা করবে। তো দেখা যাচ্ছে অনেক সময় সে একটা কাজ ম্যানেজ করতে পারে না। কেমন? সে অনেকদিন বেকার থাকে বা কোনো একটা কাজ ম্যানেজ করতে পারলেও সে যে টাকা আয় করে সেই টাকা দিয়ে ঘর ভাড়া, তাদের খাবার খরচ, এগুলো আসলে কখনোই ফুলফিল করতে পারে না। তখন অপুষ্টিহীনতা দেখা দেয় বা অনেক সময় দেখা যাচ্ছে যেহেতু সে তার নিডসগুলো ফুলফিল করতে পারছে না, পরিবারের অন্যান্য যে সদস্য আছে তাদের মধ্য থেকে কেউ কেউ ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ে। কেমন? তারপর আরেকটা কারণ হচ্ছে সামাজিক অসঙ্গতি ও ত্রুটিপূর্ণতা। যেমন আমি যদি বলি যে কোনো দেশের উন্নয়ন এবং সামাজিক স্থিতিশীলতার মেইন শর্তই হচ্ছে কি? রাজনৈতিক স্থিতিশীলতা। যদি কোনো একটা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা না থাকে তাহলে সেখানে কিন্তু অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয় বা অনেক ধরনের বিশৃঙ্খলা দেখা দেয়। কেমন? আর এই বিশৃঙ্খলাই কিন্তু সামাজিক সমস্যা তৈরির মেইন ভিত্তি হিসেবে কাজ করে। উদাহরণ হিসেবে তোমাদের ক্লাসে এর আগে একটা উদাহরণ দিতে গিয়ে আমি তোমাদের লিবিয়ার কথা বলেছিলাম যে একসময় লিবিয়ার মানুষ খুব ভালো ছিল, সুখে ছিল।
কেমন? তো তারা দেখা যাচ্ছে একসময় তারা তাদের নেতাকে বা তারা তাদের প্রেসিডেন্টকে হত্যা করেছে বাইরের বিভিন্ন শক্তির ইন্ধনের কারণে। তো প্রাথমিক অবস্থায় তাদের দেশে মনে করো যে সামাজিক যে একটা স্থিতাবস্থা ছিল, প্রেসিডেন্টকে হত্যা করার পরবর্তী সময়ে সেই স্থিতাবস্থা নষ্ট হয়ে যায়। এখন সেখানে দেখা যাচ্ছে যে শুধু একটা না, প্রায় তিনটে সরকার সেখানে কি ক্রিয়াশীল এবং এক পক্ষ আরেক পক্ষের সাথে প্রতিনিয়ত যুদ্ধে লিপ্ত। এই যে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা, এই অস্থিতিশীলতাকে কেন্দ্র করে সেখানে অনেক ধরনের সামাজিক সমস্যা দেখা দিয়েছে। তারপর হচ্ছে জনসংখ্যার ত্রুটিপূর্ণ প্রকৃতি। যেমন কোনো দেশের আয়তনের চেয়ে যদি সেই দেশের জনসংখ্যা বেড়ে যায়, তাহলে সেখানে অবশ্যই সমস্যার সৃষ্টি হবে। যেমন আমি এখানে যদি আমাদের দেশের কথা বলি, আমাদের দেশটা কিন্তু ছোটো এবং দেশ কিন্তু প্রতিনিয়ত বড় হচ্ছে না, কিন্তু আমাদের দেশের জনসংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। যেমন মুক্তিযুদ্ধের সময় আমাদের জনসংখ্যা ছিল 7 কোটি, কেমন? এখন সেই জনসংখ্যা প্রায় 18 কোটি, 18 কোটি হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই যে মানে দিনকে দিন আমাদের জনসংখ্যা বাড়ছে, কিন্তু আমাদের ভূমি কিন্তু বাড়ছে না, কেমন? আবার এখানে একটা খাদ্য উৎপাদনের ব্যাপার আছে, কারণ আমাদের যে মানুষ যারা আছে তাদেরকে তো খাবার খেতে হবে। তাই যে মানুষ যেভাবে যে হারে বাড়ছে, খাবার উৎপাদন কিন্তু সে হারে বাড়ছে না। সেজন্য অনেক ধরনের সামাজিক সমস্যা তৈরি হচ্ছে বা আমরাই তৈরি করছি। কিসের কারণে? আমাদের জনসংখ্যার ত্রুটিপূর্ণ প্রকৃতির কারণে। তারপর হচ্ছে বিভিন্ন শ্রেণীর সাংস্কৃতিক দ্বন্দ্ব। যেমন আমাদের সমাজে কিন্তু একটা শ্রেণী না, আমাদের সমাজে অনেকগুলো শ্রেণী ক্রিয়াশীল। আমি যদি এখানে তিনটা শ্রেণীর কথা বলি, প্রধানত উচ্চবিত্ত, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, যে তিনটা শ্রেণী, এর মধ্যে আবার বিভিন্ন ধরনের শ্রেণী আছে, বিভিন্ন বর্ণের উপর ভিত্তি করে শ্রেণী ভাগ আছে, কেমন? বিভিন্ন গোষ্ঠীর উপর শ্রেণী ভাগ আছে। এই যে বিভিন্ন শ্রেণী আমাদের সমাজে ক্রিয়াশীল, তাদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত কী হয়, স্বার্থের সংঘাত সৃষ্টি হয় এবং এই স্বার্থের কারণে কিন্তু আমাদের সমাজে বিভিন্ন ধরনের অসঙ্গতি, বিবাহ বিচ্ছেদ, পতিতাবৃত্তি বা পারিবারিক বিশৃঙ্খলা বা মাদকাসক্তি, এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলোর উদ্ভব হয়। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে বিভিন্ন শ্রেণীর সাংস্কৃতিক দ্বন্দ্ব সামাজিক সমস্যার জন্য দায়ী। এখন আসি যে আমাদের বাংলাদেশে কি কি ধরনের সামাজিক সমস্যা দেখা দেয় বা কী কী ধরনের সামাজিক সমস্যা আমরা দেখতে পাই। তো এখানে আমি চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে আর্থসামাজিক সমস্যা, মানসিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, পরিবেশগত সমস্যা। মানে আমাদের বাংলাদেশে যে ধরনের সামাজিক সমস্যাগুলো দেখা দেয় সেই সামাজিক সমস্যাগুলোকে আমি মোটা দাগে এখানে চারটা ভাগে ভাগ করে লিখেছি, তোমরা একটু দেখে নাও।
উপরে খেয়াল করো আমি লিখেছি সামাজিক সমস্যার কারণগুলো, আর নিচে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধরনের সামাজিক সমস্যাগুলো আমি লিখেছি। কেমন? এবার চলো আলোচনা শুরু করি যে আর্থসামাজিক যে সমস্যাগুলো দেখা দেয় আমাদের বাংলাদেশে, মানে সামাজিক সমস্যার মধ্যে ক্যাটাগরির প্রথমটা হচ্ছে আর্থসামাজিক সমস্যা। তাহলে আর্থসামাজিক সমস্যাগুলো কি কি আমরা একটু জেনে নিই। যেমন জনসংখ্যা সমস্যা, দারিদ্র্য, বেকারত্ব, অপুষ্টি, নারী ও শিশু নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ, তারপর হলো নিরক্ষরতা, পতিতাবৃত্তি, মাদকাসক্তি, কেমন, ভিক্ষুক সমস্যা, বিবাহ বিচ্ছেদ, কিশোর অপরাধ, এগুলো হচ্ছে আর্থসামাজিক সমস্যা। কেমন? আমি যে সমস্যাগুলোর কথা বললাম প্রত্যেকটাই কিন্তু আমাদের দেশের সামাজিক সমস্যা এবং এগুলো মূলত আর্থসামাজিক কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। দ্বিতীয়ত হচ্ছে মানসিক সমস্যা, যেমন প্রতিবন্ধিত্ব, আত্মহত্যা, তারপরে হচ্ছে অটিজম, মানসিক অসুস্থতা, কেমন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মানসিক রোগ হতে পারে মানসিক সমস্যার উদাহরণ। তৃতীয়ত হচ্ছে রাজনৈতিক সমস্যা, যেমন হরতাল, জঙ্গিবাদ, দুর্নীতি, যুব অসন্তোষ, এগুলো। তারপর হচ্ছে পরিবেশগত সমস্যা, বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তারপর হচ্ছে জলোচ্ছ্বাস, টর্নেডো, বায়ু দূষণ, পানি দূষণ, শিল্প দূষণ, আর্সেনিক, এগুলো হচ্ছে কি পরিবেশগত সমস্যা। এখন দেখো সমস্যা হিসেবে যে ক্যাটাগরিগুলো আমি বললাম বা সমস্যার ধরনগুলো বললাম, এখানের প্রত্যেকটা সমস্যাই কিন্তু কি মানুষের সৃষ্টি, মানে আমরা মানুষরাই আমাদের সমাজে এই সমস্যাগুলো সৃষ্টি করেছি এবং আমরা চাইলে কি করতে পারি, এই সমস্যাগুলো দূরীভূত করতে পারি এবং এই সমস্যাগুলো দূর করে আমাদের বাংলাদেশকে বা আমাদের সমাজকে একটা সুস্থ স্বাভাবিক সমাজে বা সুস্থ স্বাভাবিক দেশে পরিণত করতে পারি। এবং সমস্যার যে ক্যাটাগরিগুলো বললাম, তোমরা খেয়াল করবে যে এই যে সমস্যাগুলো এক একটা সমস্যা আর একটা সমস্যার সাথে কি অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং একটা আরেকটার উপর নির্ভরশীল। এবং তার আগের কিছু কথার মধ্যে আমি উদাহরণ দিয়ে মানে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে একটা সমস্যা একটা সমস্যার উপর নির্ভরশীল। তাহলে আমরা এখানে দেখলাম যে বাংলাদেশে বিভিন্ন ধরনের যে সামাজিক সমস্যা আছে, সমস্যাগুলোর ক্যাটাগরিতে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে মূলত চারটা ক্যাটাগরি দাঁড়ায়। একটা হচ্ছে আর্থসামাজিক সমস্যা, মানসিক সমস্যা, রাজনৈতিক সমস্যা এবং পরিবেশের সমস্যা বা পরিবেশগত সমস্যা। এবং তার পরবর্তী সময় এই ক্যাটাগরিগুলো আমি বললাম। এখন যদি তোমাদের পরীক্ষার কথা বলি, পরীক্ষার সময় কখনো কখনো নির্দিষ্ট করে আসে। যেমন যদি বলি যে জনসংখ্যা, বাংলাদেশের জনসংখ্যা সমস্যার কারণগুলো কী কী বা বাংলাদেশের জনসংখ্যা সমস্যার প্রতিকার কিভাবে সম্ভব, কেমন? বা বলতে পারে যে শিল্প দূষণ কেন হয়, শিল্প দূষণের জন্য কি কি দায়ী, শিল্প দূষণ দূর করতে হলে আমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে। এভাবে স্পেসিফিক হিসেবেও কিন্তু কী হতে পারে, পরীক্ষাতে আসতে পারে। তাহলে দেখো আজকে মোটা দাগে আমরা আলোচনা করলাম সামাজিক সমস্যা কি, সামাজিক সমস্যার বৈশিষ্ট্য, সামাজিক সমস্যার কারণ সামগ্রিকভাবে, তারপর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা। ঠিক আছে, পরবর্তী ক্লাসগুলোতে আমরা এক একটা সমস্যা, স্পেসিফিক সমস্যা, যে সমস্যাগুলো বিগত বছর বিভিন্ন পরীক্ষাতে আসছে, আমি তোমাদের পরীক্ষার জন্য বলছি, সমস্যা তো অনেক সমস্যা আমাদের দেশে আছে, তো সেই সমস্যাগুলো আলোচনা করবো এবং যে সমস্যাগুলো বা যে টপিকসগুলো তোমাদের পরীক্ষাতে বেশি আসছে সেগুলো আমরা ধরে ধরে আলোচনা করব। কেমন? তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকো। অনলাইন ক্লাসে জয়েন করার জন্য তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি ক্লাস নিয়েছি আমি রাজীব কান্তি পাল, সমাজবিজ্ঞান বিভাগ, Islamia College. ধন্যবাদ সবাইকে।